প্রিয় ভাই বন্ধুরা, অনেকে ড্রাইভিং ভিসায় যেতে চাচ্ছেন সৌদি আরবে, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের ডিমান্ড বা আপনাদের চাহিদা অনুযায়ী সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। জেনাজ ব্লকার লজিস্টিক কোম্পানি, লাইট ড্রাইভার, এখানে কাজের ধরন হবে লাইট ড্রাইভার, বেতন হচ্ছে 1700 SR real, থাকা ফ্রি দিবে, কাজের সময় 10 ঘন্টা। প্রিয় ভাই বন্ধুরা, এটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশ পাঠাবো। তার আগে বলে নিচ্ছি, আমি জিল্লুর রহমান, কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনা। অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করছি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখানে সবচাইতে বড় সুবিধা যেটা, ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে না, লোড আনলোডে তাকামুল লাগবে, লোড আনলোড হইলেই হবে, তাকামুল লাগবে এটার ক্ষেত্রে। অথবা আপনারা যদি চান যে তাকামুল নিতান্তই বা একান্তই করবেন না, সেক্ষেত্রে কিন্তু আসলে সুযোগ রয়েছে, বাট এটা এই কোম্পানিতে হবে না, অন্য কোম্পানিতে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বাট আপনাকে ইন্টারভিউতে সিলেক্ট হতে হবে, টুকিটাকি ইংলিশ অথবা আপনি কমিউনিকেশনটা যাতে ফাস্ট করতে পারেন বা কমিউনিকেশন করার যোগ্যতা টুকু থাকতে হবে। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে 7 দিনের মধ্যে ভিসা হবে, ভিসা পর 30 দিনের মধ্যে ফ্লাইট হবে। ভিসা কোনো ধরনের কোনো ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট করা যাবে না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে পৃথিবীর সকল দেশে যেতে পারবেন, যেগুলো আমরা কাজ করছি এই মুহূর্তে। আমাদের সাথে আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটি কোম্পানি রয়েছে। এটা জানার জন্য অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমরা আপনাকে বিস্তারিত জানাতে পারবো। এর বাইরেও আমরা অন্যান্য দেশেরও কাজ করছি, এই মুহূর্তে মঙ্গোলিয়ার কাজ করছি, সার্বিয়ার কাজ করছি, কাতারের করছি, কিংবা অন্য কোনো দেশে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেবেন। প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের দেখতে পাচ্ছেন অনেকগুলো পাসপোর্ট রয়েছে, অনেকে জানতে চান যে আসলে আমাদের রিভিউ রয়েছে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো ইয়েস অফকোর্স, আমাদের রিভিউ ইউটিউব চ্যানেলগুলো ঘাটাঘাটি করলে আপনি কিন্তু ওয়ান বাই ওয়ান আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।